আমি এখানে পুকুর বানাবো, আর পুকুর বানিয়ে মাছ ছেড়ে আমি অনেক টাকার মালিক হয়ে যাব, আমি বড়লোক হয়ে যাব।
আমি তোমাকে তা কোনোদিনই হতে দেবো না ঘাসিটারাম, তোমার পানি আমি সব চুরি করে নেবো। হা হা হা।
হে উপরওয়ালা, আমার পানি সব মোটু চুরি করে নিয়েছে, এখন কি করব? তুমি একটা উপায় বলে দাও।
ঘাসিটারাম, এই ভিডিওতে যদি সবাই একটি করে লাইক আর সাবস্ক্রাইব করে তাহলে আমি তোমাকে একটা উপায় বলে দিতে পারি। আর যদি কেউ লাইক আর সাবস্ক্রাইব না করে তাহলে তোমার পানি কোনোদিনই তুমি ফিরে পাবে না ঘাসিটারাম। বা ঘাসিটারাম, বা সবাই লাইক আর সাবস্ক্রাইব করা শুরু করে দিয়েছে, তাহলে তুমি একটা কাজ করো, তুমি ওই পানিতে পটি করে দাও।
ওরে বাবা, কত বড় আপেল, এই আপেলটা তো আমিই খাবো।
এই আপেলটা তো আমার ভাগ্যে লেখা আছে, এটা আমি খাবো।
আরে না, এই আপেলটা আমি খাবো। ওরে বাবা, রাস্তার ওই পাশে তো একটা আপেল রয়েছে, এই আপেলটা তো আমিই খাবো, কিন্তু পারবো কিভাবে? নিচে তো সবাই মরে পড়ে আছে আপেল পাড়তে গিয়ে। হে উপরওয়ালা, এখন তুমি একটা উপায় বলে দাও, আমি এই আপেল কিভাবে পারবো?
ঘাসিটারাম, এই ভিডিওতে যদি সবাই একটি করে লাইক আর সাবস্ক্রাইব করে তাহলে তোমাকে আমি একটা উপায় বলে দিতে পারি। আর যদি কেউ লাইক আর সাবস্ক্রাইব করতে না পারে তাহলে তুমি এখানেই মরবে আপেল পাড়তে গিয়ে। ঘাসিটারাম বা ঘাসিটারাম, বা সবাই লাইক আর সাবস্ক্রাইব করা শুরু করে দিয়েছে, তাহলে তুমি এখানে পটি করে দাও।
বন্ধুরা, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ লাইক আর সাবস্ক্রাইব করার জন্য। ওরে বাবা মোটু, আমি কোথায় এসে পড়লাম? আমাকে বাঁচাও মোটু, আমাকে বাঁচাও।
বক্সার, তুমি একদমই চিন্তা করো না এবং ভয় পেও না, আমি দেখছি কি করা যায়। হে উপরওয়ালা, এখন তুমি একটা উপায় বলে দাও, আমি এই মনস্টারের হাত থেকে বক্সারকে কিভাবে বাঁচাবো?
মোটু, এই ভিডিওতে যদি সবাই একটি করে লাইক আর সাবস্ক্রাইব করে তাহলে তোমাকে আমি একটা উপায় বলে দিতে পারি। আর যদি কেউ এই ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব না করে তাহলে বক্সার এখানেই মরবে মোটু। বা মোটু বা সবাই দেখছি লাইক আর সাবস্ক্রাইব করা শুরু করে দিয়েছে, তাহলে ওই কালো হাতিটাকে ওই মনস্টারের মুখে ছুঁড়ে মারো।
বন্ধুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ লাইক আর সাবস্ক্রাইব করার জন্য।
মোটু, আমার গাছে পানি আমি বেশি দেবো, আমার ফল বেশি মোটা হবে। না পাতলু, আমার গাছে বেশি পানি দেবো আর আমার গাছ বেশি মোটা হবে। পাতলু।
পাতলু, তুমি আমার কল থেকে পানি নিতে পারো না, আমার কলে অল্প পানি, আমার গাছ তো মরে যাবে। পাতলু, তুমি আমার কাছে পানি নিও, এখন আমিও তোমার কল থেকে জল নেবো। পাতলু না, পাতলু না, তুমি এটা করতে পারো। হে উপরওয়ালা, এখন তুমি একটা উপায় বলে দাও, পাতলু আমার কল থেকে সব জল নিয়ে নিয়েছে, এখন আমি কি করবো?
মোটু, এই ভিডিওতে যদি সবাই একটি করে লাইক আর সাবস্ক্রাইব করে তাহলে তোমাকে আমি একটা উপায় বলে দিতে পারি। আর যদি কেউ এই ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব না করে তাহলে তোমার গাছ কখনোই মোটা হবে না। মোটু
ওরে বাবা, কত বড় গাজর, এই গাজরটা তো আমিই খাবো।
নাম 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 নাম, গাজর খাওয়ার আগে তোকেই আমি খেয়ে নিলাম, এখন কে আসবে?
এই গাজরটা এখানে টাঙিয়ে কে রাখলো? এই গাজরটা তো আমিই খাবো।
হ্যাঁ, ভূত মোটু, গাজর খাওয়ার আগে তোকেই আমি খেয়ে নিলাম, এখন কে আসবে?
বিব বাবা, এখানে তো অনেক সুন্দর একটা গাজর ঝোলানো আছে। না না না, এই গাজর পারা যাবে না, নিচে দেখছি মনস্টার আছে, এখানে কেউ বুদ্ধি করে এটা টাঙিয়ে রেখেছে। হে উপরওয়ালা, এখন তুমি একটা উপায় বলে দাও, আমি এখন এই গাজরটা কিভাবে পারবো এবং এই মনস্টারের হাত থেকে কিভাবে বাঁচবো?
মোটু, এই ভিডিওতে যদি সবাই একটি করে লাইক আর সাবস্ক্রাইব করে তাহলে তুমি গাজরটা পারতে পারবে। আর যদি কেউ লাইক আর সাবস্ক্রাইব না করে তাহলে তুমি এই মনস্টারের হাতে মরবে মোটু।
বন্ধুরা, তোমরা কেউ একটা লাইক আর সাবস্ক্রাইব করলে না।
ওরে বাবা, এই আমি কোথায় এসে পড়লাম? কেউ আমাকে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, আমাকে এখান থেকে কেউ টেনে তোলো। পাতলু, তুমি কোথায়? আমাকে এখান থেকে টেনে তোলো, নইলে এই হুল আমার পাশার ভিতরে ঢুকে যাবে। পাতলু।
না মোটু না, তুমি আমাকে খুব মেরেছো, তোমাকে আর আমি এখান থেকে টেনে তুলবো না মোটু।
হে উপরওয়ালা, এখন তুমি একটা উপায় বলে দাও, আমি এখান থেকে কিভাবে উঠবো, নইলে এই হুল আমার পাশার ভিতরে একটু ফুটে যাবে। হে উপরওয়ালা।
ভূত মোটু, তুমি ভূত হয়েও এখান থেকে উঠতে পারছো না, তারপরেও তোমাকে বলছি কেউ যদি এই ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে তাহলে তুমি এখান থেকে মুক্তি পাবে। আর যদি কেউ এই ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব না করে তাহলে তুমি এইখানেই মরবে ভূত মোটু।
বন্ধুরা, তোমরা সবাই একটু করে লাইক আর সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
সব বাচ্চাদের ফেলে দেবো এবং সবাইকে প্রাণে মারবো আমি। মোটু, শয়তান দানব আমাদের বাচ্চাদের ফেলে দিয়েছে, এখন কি করবো? ওদেরকে বাঁচাতেই হবে। মোটু, তুমি বাচ্চাদের ধরো এবং আমাকে কিছু দিয়ে টেনে ওপরে তোলো, আমি তো উঠতে পারছি না। মোটু, ঘাসিটারাম তাড়াতাড়ি উঠে এসে, তোমাকে তো দানব মাছ ধরে ফেলেছে। হে উপরওয়ালা, আমি এখন এই ঘাসিটারামকে দানব মাছের হাত থেকে কিভাবে বাঁচাবো? তুমি একটা উপায় বলে দাও।
মোটু, এই ভিডিওতে যদি সবাই একটি করে লাইক আর সাবস্ক্রাইব করে তাহলে তোমাকে আমি একটা উপায় বলে দিতে পারি। আর যদি কেউ লাইক আর সাবস্ক্রাইব না করে তাহলে ঘাসিটারামকে দানব মাছ খেয়ে ফেলবে মোটু। বন্ধুরা, তোমরা যদি আমাকে বাঁচাতে চাও তাহলে সবাই একটি করে লাইক আর সাবস্ক্রাইব করে দাও প্লিজ। বা ঘাসিটারাম বা, সবাই কত ভালো, সবাই লাইক আর সাবস্ক্রাইব করা শুরু করে দিয়েছে। তাহলে দানব মাছদেরকে কিছু একটা খেতে দাও, তারা নিচে চলে যাবে খাওয়ার জন্য।